Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি চলে গেছিলাম একটি নতুন রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটির নাম হলো হ্যাংলা। এর অ্যাড্রেসটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো রেস্টুরেন্টের বাইরে থেকে দেখতে দেখো কত সুন্দর লাগছে, বাঁশের দিয়ে ডেকোরেশন করা এবং লাইটগুলো খুব সুন্দর লাগছে। তো আমরা ভেতরে প্রবেশ করে গেলাম। ভেতরে প্রবেশ করে দেখি যে এখানে রয়েছে এই যে হ্যাংলা বোর্ড, যারা রেস্টুরেন্টের নাম করা একটা হ্যাংলা বোর্ড এবং লাইট দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে। আর আমরা বসে পড়েছিলাম চেয়ার টেবিলে। চেয়ারগুলোও ছিল বাঁশের এবং টেবিলটা ছিল বাঁশের এবং উপরে কাচের দিয়ে প্লেট করা। তো আমরা সেখানে গিয়ে নতুন নতুন ডিশ অর্ডার করলাম। সাধারণত হোটেলে গেলে অনেকেই বিরিয়ানি পছন্দ করে, তো আমরা বিরিয়ানি তো সব সময়ই খাই। তাই আমরা গিয়ে ঠিক করলাম যে সেখানে গিয়ে একটা নতুন ডিশ অর্ডার করব। তো নতুন ডিশ অর্ডার বলতে আমরা করেছিলাম হচ্ছে চিকেন ড্রাগন, যেটা স্টার্টারে, আর মেন ডিশে অর্ডার করেছিলাম হচ্ছে লাচ্চা তন্দুরি নান এবং হচ্ছে চিকেন মশলা। তো এই যে চিকেন ড্রাগনটা আমাদের চলে এসছে, কত সুন্দর সাজানো দেখতে পাচ্ছ। তো আর প্লেটগুলো সাদা রঙের প্লেট ছিল, খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল রেস্টুরেন্টটি। তো আমরা এই প্রথমেই খাচ্ছি যে চিকেন ড্রাগনটা। যেহেতু আমরা নতুন রেস্টুরেন্টে গেলে নতুন নতুন ডিশগুলো ট্রাই করি, তাই আমরা নতুন ডিশ নিয়ে নিয়েছিলাম। তো এখানে খুব সুন্দর লাগছিলো। এদিকে আমার মাম্মাম তো খাওয়ার জন্য বায়না করছিল, তা আমি ভিডিও করছিলাম বলে বউকে বললাম যে টেস্ট করে বলতে কেমন লাগছে। তো বউ একটা তুলে নিয়ে একটু কামড়ে দিয়ে বললো যে না, খুব সুন্দর লাগছে এবং খুব ভালো লাগছে। একটু ঝাল ঝাল স্পাইসি ছিল এবং চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়েছিল, মানে খাওয়ার মতো একদম উপযুক্ত। আর এই যে মেন ডিশে যেটা নিয়ে নিয়েছিলাম লাচ্চা তন্দুরি নান, এটা আমি এই হোটেলে প্রথম দেখলাম এবং প্রথম অর্ডার করলাম। এর আগে কখনো তন্দুরি নান খেয়েছি কিন্তু লাচ্চা তন্দুরি কখনো খাইনি, এটাই এই হোটেলে আমি প্রথম খেলাম। আর নিয়ে নিয়েছিলাম হচ্ছে লাচ্চা তন্দুরি নানের সাথে চিকেন মশলা, সেটাও আমি বললাম বউকে যে একটু টেস্ট করে দেখতে। তা লাচ্চা তন্দুরি নানটা তো ভালো কুক হয়েছিল এবং টানতে টানতে ছিঁড়ে যাচ্ছিলো এবং চিকেনটাও ভালোই সেদ্ধ হয়েছিল। তো আমার বউ দেখো একটু লাচ্চা ছিঁড়ে নিল, ছিঁড়ে এই চিকেনের সাথে মিশিয়ে একটু কবাত করে মুখে পুরে নিল। মুখে পুরে বললো না, খুব ভালো হয়েছে, তন্দুরি নানটা খুব সুন্দর হয়েছে এবং মাংসটা খুব সেদ্ধ হয়েছে, টানলেই ছিঁড়ে যাচ্ছে, খুব খেতে টেস্টি হয়েছিলো। তো বন্ধুরা, তোমরা যদি এই হোটেলে আসতে চাও তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেখে চলে আসতে পারো। আর তোমরা কারা রেস্টুরেন্টে গিয়ে নতুন নতুন ডিশ ট্রাই করো তারা কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, বাই বাই, টাটা।